Hello guys, welcome back to my new another vlog. তো ভ্লগটা আমি এখন থেকে শুরু করছি। এখন বাজছে প্রায় দুপুর একটা মতন, আর আমি এখন বসে পড়েছি আমার কফি নিয়ে, কারণ শরীরটা সেভাবে ভালো লাগছে না। তো ভাবলাম একটু কফিটা খেলে যদি ভালো লাগে, গরম গরম খাবার খাবো একটু পরে, এখন খাবার সেরকম ইচ্ছে নেই। তো ভাবলাম এখন থেকে ভ্লগটা শুরু করা যাক আর তোমাদের সঙ্গে কথা বলা যাক একটু। তো আশা করি তোমরা প্রত্যেক দিনের মতো ভালো আছো, সুস্থ আছো। আর আমার যা শরীর এখন কদিন ছিল, তো একটু সুস্থ হতে মানে একদম আগের মতো হতে একটু সময় লাগবে, কারণ একদম আমি খুবই দুর্বল হয়ে গেছি আর কি। মানে নিজেই বুঝতে পারছি ঠিকভাবে, মানে বেশিক্ষণ দাঁড়ানো মানে চলা আমার পক্ষে একটু অসুবিধাই হচ্ছে এখন। তো যাই হোক, আশা করি তাড়াতাড়ি ঠিক হয়ে যাব, তোমাদের সবার ভালোবাসা, বড়দের আশীর্বাদে। তো চলো আজকের ব্লগটা কন্টিনিউ করা যাক, তো ব্লগটার সাথে থেকো।
কফি টফি তো খাওয়া হয়ে গেল, শরীরটা সেভাবে ঠিক নেই বললামই তোমাদেরকে আগে, কিন্তু কিছু করার নেই। কিছু কিছু কাজ আছে যেগুলো অনেক দিন ধরে পেন্ডিংয়ে আছে। তো যেমন হচ্ছে ঠান্ডা তো একদম চলেই গেছে তোমরা জানো, আর প্রচুর জামা কাপড় জমে আছে, মানে কাঁচা হয়ে গেছে, ঢোকাবার মানে ব্যাগে ঢোকাবার সময়ই হচ্ছিল না, আর কদিন শরীর খারাপের জন্য হয়ে ওঠেনি। তো আজকে মোটামুটি একটু ভালো আছি, উইকনেসটা আছে যদিও, কিন্তু তাও ভাবলাম বসে বসে এই কাজগুলো করে রাখলে অনেকটা কাজই এগিয়ে থাকবে। তো যার কারণে আমি এখন সমস্ত আলমারির ওপর থেকে যত ব্যাগপত্র ছিল সব নামিয়ে ফেলেছি, আর একটা একটা করে সব ঢুকিয়ে মানে রেখে দিচ্ছি আর কি। তাও কয়েকটা বাইরে রেখেছি এখনও, মানে একটু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো শরীর খারাপ হতেও পারে, বলা যায় না। তো সেই জন্য কিছু কিছু জিনিস আছে। তো যাই হোক, একটা ব্যাগ তো কমপ্লিট হলো, আর একটা এই ব্যাগ আছে, মানে এনজুর জিনিসপত্রগুলো এটাতে ঢুকিয়ে রাখি আর কি। তো এখন প্রচুর জামা কাপড় আরও আছে, সেগুলো আরও আস্তে আস্তে করা হবে। মোটামুটি মার্চ মাসের মানে সেকেন্ড উইক অবধি টোটাল সব ঢুকে যাবে। তো এখন কিছুদিন রাখবো আর কি হাতে ওয়েদার চেঞ্জিংয়ের জন্য। আর আমার অবস্থা এখন অতটা ভালো নেই, মানে এইটুকু কাজ করেই মানে জামা কাপড় ঢুকিয়েই ব্যাগ কটা নামিয়ে ওঠাতেই আমার অবস্থা পুরো খারাপ, মনে হচ্ছে কি না কি করে নিলাম, একদম পুরো অবস্থা খারাপ, দেখেই তোমরা বুঝতে পারছো। তো যাই হোক, চলো তোমরা ভ্লগটা দেখতে থাকো। হে বন্ধুরা, ভেরি গুড ইভিনিং। তো আমি এখন বসে পড়েছি আমার কিছু অ্যাসাইনমেন্ট নিয়ে, মানে প্রচুর কাজ বাকি আছে, যার কারণে মানে কিছু স্টার্ট করিনি আর কি, আর প্রচুর পরিমাণে জমা হয়ে গেছে অ্যাসাইনমেন্ট। আর আমার আছে টোটাল সাতটা অ্যাসাইনমেন্ট, তার মধ্যে মানে এক একটা অ্যাসাইনমেন্টে বলতে গেলে প্রায় প্রায় পঁচিশ থেকে তিরিশ পাতা করে লিখতে হবে। তো বুঝতেই পারছো এক একটা মানে এখন আপাতত পঁচিশ তিরিশটা পেজই আমি মানে এনেছি আর কি। শুধু এটা লাইনগুলো টেনে আগে রাখি, যদি সম্ভব হয় তো লিখবো, কারণ আমার স্লাইন চলছিল বলে হাতটাতে মানে শিরাটাতেও ব্যথা আছে, বেশিক্ষণ যদি লিখতে না পারি। তো দেখা যাক কতটা কি করতে পারি, আগে মার্জিনগুলো করে রেখে দিই, তারপর দেখা যাবে যেমন হবে।
আর আজ করব কাল করব করে মানে ডিলেই হয়ে যাচ্ছে আর জমেও যাচ্ছে অনেক অনেক। তো সেই জন্যই ভাবলাম আজ থেকে স্টার্ট তো করি, তারপর আস্তে আস্তে লেখাটা না হয় শুরু করব। আর এখন ছুটির সময়, অ্যাঞ্জেলের স্কুলেও ছুটি, তো সব দিকটাতেই মেনটেন করা যায় আর কি। তো যাই হোক, আমি আগে রেডি করে রাখি, তারপর দেখা যাবে যেমন হবে।
লেখা এখনো প্রচুর বাকি বন্ধুরা, জাস্ট এখন মানে অনেক দিন অভ্যাস চলে গেছে, যার কারণে প্রবলেম হচ্ছে একটু আর কি লিখতে। তাও হাতের লেখার যা অবস্থা হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা, বাচ্চাদের মতো হাতের লেখা, এর থেকে এনজুর হাতের লেখা অনেক ভালো। তো যাই হোক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এখন এই যে পেজগুলো দেখতে পাচ্ছ, মানে টোটাল আমার পেজ আছে এখানে মানে সিক্সটিন, আরও দুটো পেজ অ্যাড করতে হবে, টোটাল এইটিনটা পেজ আছে। তো টোটাল আমাকে এতগুলো লিখতে হবে, তার মধ্যে আজকে মানে হঠাৎ করে শুরু করলাম, তো সে এখন হয়েছে মোটে তোমার গিয়ে তিন চারটায় পেজ হয়েছে, এখন প্রচুর লেখা বাকি। তো যাই হোক, দেখা যাক কতদিনে শেষ হয়, প্রচুর লেখা বাকি আছে।
The next day.
Good morning everyone. কালকে অ্যাসাইনমেন্ট বানাতে বানাতে অনেকটা লেট হয়ে গেছিলো, রাত হয়ে গেছিলো, তারপর আর ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো ভাবলাম আজ সকাল থেকেই ভ্লগটা আবার স্টার্ট করা যাক তোমাদের সঙ্গে, মানে কন্টিনিউ করা যাক আর কি। তো যাই হোক, অনেক দিন পর রান্নাঘরে এলাম, মানে দু চার দিন মানে এতটাই অসুবিধা ছিল যে আমি উঠতে পর্যন্ত পারিনি। তো যার কারণে ভাবলাম আজকে একটু করা যাক তরকারি টরকারিগুলো। তো আজকে তরকারি বানাচ্ছি দেখো বিনস আলু দিয়ে, মানে সিম্পল যেটা পাতলা করে যে তরকারিটা হয় আর কি সেটাই বানাবো, বেশি মশলা টশলা দেবো না এখন কদিন, কারণ যা অবস্থা এখন পেটের আমার, মানে এখন মশলা তো খাওয়াই যাবে না। তো যাই হোক, কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে এই আলু বিনসের তরকারি হালকা টমেটো কুচি দিয়ে বানানো হবে, আর প্লেন রুটি হবে। তো আস্তে আস্তেই করছি আর কি, সেরকমভাবে এনার্জি এখনও পাচ্ছি না আমি। তো যাই হোক, এখানে তরকারিটা একদিকে হচ্ছে, তো ততক্ষণ ভাবলাম যে রুটি কয়েকটা করে নিই, কারণ ভালোভাবে মানে দাঁড়াতে পারছি না এখনও, মানে অনেকটাই দুর্বল আছি। তো ভাবলাম একেবারেই যদি অভ্যেসটা চলে যায় তো আরও বেশি বিপদ। তো যাই হোক, আস্তে আস্তে কটা রুটিই বানাবো এখন, আর তরকারিটা আস্তে আস্তে হতে থাক। রুটিটা বানাচ্ছি এমনি সবাই খাবে বলে, মানে আমিও খাবো বলতে গেলে সেরকম খাবার তো একদমই রুচি নেই, মানে রুটি খেতে একদমই ইচ্ছা করছে না। তারপর কদিন একদম মুখটা একদম নষ্ট হয়ে গেছে শরীর খারাপে, স্লাইন চলে চলে, তারপর রুটি খেলেও অম্বল হয়ে যাচ্ছে, তারপরে মুড়ি খেলেও অম্বল হয়ে যাচ্ছে, মানে কি খাবো আমি নিজেই বুঝতে পারছি না। তো ভাবলাম আজকে যেমন করে হোক জোর করে একটু না খেলে আবার শরীরে বেশি খারাপ হয়ে যাবে। আর দুপুরে অল্প করে ভাত খাচ্ছি, একটু জল ঢেলেই খাচ্ছি, ডাল টাল খাচ্ছি না এখন। তো যাই হোক, গল্প করতে করতে তোমাদের সাথে আমার রুটি কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে দেখো তরকারিও কমপ্লিট হয়ে এসছে। এটা জাস্ট আর একটু মানে দু মিনিট হলেই তরকারিটা হয়ে যাবে। তো যাই হোক, তরকারি আর রুটি এদিকে কমপ্লিট হয়ে গেছে। তো খাবারটা খাবো একটু পরে, মানে দশ মিনিট পর। তো ভাবছি একটু ছাদ থেকে আগে একটু ঘুরে আসি, কারণ ছাদে কাপড় টাপড় মিলে করে তারপরে না হয় খাবার খাবো এঞ্জেল আর আমি। আর এঞ্জেলের যেহেতু আজকে মানে আজকে আমি ব্লগটা মানে আজকে সানডে, তো সানডেতে এমনিতে এঞ্জেলের ড্রয়িং ক্লাস থাকে, কিন্তু আজকে স্যারকে ফোন করা হলো, তো স্যারের জ্বর, স্যার আজকে আসতে পারেননি ক্লাসে, সেই জন্য এঞ্জেল আজকে ক্লাসে যেতেও পারেনি।
থার্টি থার্টি নয়,
তো এঞ্জেলকে বললাম যে চল তাহলে আমার সঙ্গে ছাদে একটু ঘুরে আসবি, তো আমার সঙ্গে এসছে।
twenty two twenty three twenty four
আর আজকের ওয়েদার দেখো কেমন বৃষ্টি বৃষ্টি টাইপের ওয়েদার, মানে হাওয়া চলছে প্রচণ্ড কাল থেকে।
thirty হলে না ফর্টি সিক্সটি
আর এখন যা ওয়েদার দেখে মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নামবে, পুরো মেঘ করে আছে। আর কালকে সোমবারে আছে একটা বিয়ে বাড়ি, আমার তো এমনি হার্টেলি বলতে যাওয়ার ইচ্ছে নেই, এই জন্য এক তো শরীর দুর্বল, তারপর রেডি রেডি হয়ে যেতে হবে, তার উপর সব থেকে বড় কথা যেটা সেটা হচ্ছে খাবার কিছু খেতে পারবো না।
thirty nine forty হয়ে গেছে।
তাও দেখি কি হয়, সেভাবে ডিসিশন এখনও নিইনি, কালকের ব্যাপার, কাল যদি ঠিক থাকে তো যাবো ঘুরে আসবো।
ঠিক আছে, সিক্সটি অবধি রাখছি, ঠিক আছে।
টুকটাক কিছু খেয়ে চলে আসবো। তো কালকেরটা কালকে দেখা যাবে। আজকে আপাতত এখন আমি ছাদে কাপড় টাপড় মিলে তারপর ভাবছি অ্যাঞ্জেলকে নিয়ে যাব নিচে, দুজনে মিলেই খাবার দাবার খেয়ে তারপর বাকি কাজকর্ম তখন দেখা যাবে। তো যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা রাখবো প্রত্যেক দিনের মতো সুস্থ আছো, ভালো আছো। তো চলো, আমারও কাপড় টাপড় মেলা হয়ে গেছে, এবার আস্তে আস্তে নিচে গিয়ে খাবার দাবার খাই, তারপর দেখা যাক বাকি দিনটা কিভাবে কাটানো যায়। তো তোমরাও ভ্লগটার সাথে থেকো, আর ভ্লগটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। তো আর আজকে হয়ে গেল পঁচিশ তারিখ, আর সেকেন্ড মার্চে আছে অ্যাঞ্জেলের রিপোর্ট কার্ড। তো দেখা যাক অ্যাঞ্জেল এবছর কেমন রেজাল্ট করছে।
Two hours later.
খাবার দাবার খেয়ে স্নান টান করে জাস্ট বাড়িতে বসেই ছিলাম। তারপর যেটা হয় আর কি, পাগলের মন বৃন্দাবন। তো মাথায় উঠলো যে একটু ঘুরে আসি, তাহলে একটু মাইন্ডটা ফ্রেশ লাগবে, কারণ বেশ কয়েকদিন মানে ঘরে ঘরে, তারপরে অসুস্থতার জন্য মানে খুবই খারাপ লাগছিল আর কি, কোনো কিছুতেই মন লাগছিল না, কোনো কাজে মন লাগছিল না। তো ভাবলাম একটু বাইকে করেই বেরোনো যাক আর কি। আর আমি ভেবেছিলাম যে এমনি মানে লোকালে কোথাও যাবো না এই জন্যই, কারণ ট্রাফিক ফ্যাফিক এত ঘিঞ্জি অবস্থা, মানে আওয়াজ টাওয়াজ, আমি চাইছিলাম একটু নিরিবিলি জায়গায় আর কি যেতে। তো এই গ্রামের দিকেই আমার আসার অনেক দিনের ইচ্ছা ছিল, মানে এই রাস্তাটা আমার খুবই ভালো লাগে আর কি পার্সোনালি। তো দেখতেই পাচ্ছ তোমরাও কতটা সুন্দর জায়গা, মানে বলতে গেলে সব থেকে বড় জিনিস যেটা, লোকজন খুব কম, মানে ট্রাফিকও খুব কম, সেটা বুঝতেই পারছো তোমরা। তো এইখানটাতেই ভালো লাগলো, তো ভাবলাম এখান থেকেই ঘুরে আসি। তো যাই হোক, আজকের মতো এই ছোট্ট ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আশা করবো তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট নতুন ভিডিওতে। Thank you for watching.